যাদের ডার্ক বাইক পছন্দ, এক্সেল বাইক পছন্দ, তারা কিন্তু এক্সেল বাইকটা হৃদয় বাইক নিতে পারে। আমরা 30,000 টাকা ডিসকাউন্ট করে দিছি এই ঈদ উপলক্ষে। 200 সিসি এক্সেল বাইক, রুশি এক্সেল ভার্সন 10, আর সামনের চাকা 19, পিছনে 17। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি। যারা একটু হিপ হপ পছন্দ করেন, আমাকে তো অবশ্যই হিপ হপ লাগতেছে, তারা এখনই অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে চলে আসছে আমার কাছে 200 সিসির এক্সেল বাইক, আর প্রাইসটাও কিন্তু অনেক সীমিত। আমি আপনাদেরকে বলতে পারি, দেশে বাইরে যারা আছেন, যাদের হাইট 5 ফুট 8 তার উপর থেকে যাদের ডার্ক বাইক পছন্দ, এক্সেল বাইক পছন্দ, তারা কিন্তু এক্সেল বাইকটা হৃদয় বাইক নিতে পারে। অলরেডি কেমন লাগতেছে বলেন? লাল ক্যাপ, লাল সাইকেল, ওয়াও, এক কথায় বলতে গেলে অসাধারণ। আমি আমার আল্লাহ রাসূল রব আর গুদুন সবাইকে শ্রদ্ধা স্মরণ করে চমৎকার বাইকটা ভিডিও করছি মাত্র 2,20,000 টাকায় 200 সিসি এক্সেল বাইক, রুশি এক্সেল ভার্সন 10, আর সামনের চাকা 19, পিছনে 17। ওয়াও, দুর্দান্ত পারফরমেন্স সহকারে কিন্তু আমার কাছে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি। যারা একটু হিপ হপ পছন্দ করেন, আমাকে তো অবশ্যই হিপ হপ লাগতেছে, তারা এখনই অর্ডার করতে পারেন সারা বাংলাদেশে। আর মূলত কিন্তু এমআরপি 2,50,000 টাকা, আমরা 30,000 টাকা ডিসকাউন্ট করে দিছি এই ঈদ উপলক্ষে। একটা ওয়াও সেগমেন্ট, আর আমি মনে হয় অনেক জোস লাগতেছে। আর অবশ্যই মোটামুটি ভালো কোয়ান্টিটি আছে আমার কাছে। যারা আমাকে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই রুশি এক্সেল ভার্সন 10 আমার কাছে নিতে পারবেন। ওয়াও সেগমেন্ট, আমার মনে হয় দুর্দান্ত লাগতেছে ইনশাআল্লাহ। Thank you so much.